যৌন হয়রানি। কিছু ঘটনা প্রকাশ পেলেও বেশিরভাগই ধামাচাপা পড়ে যাচ্ছে নানা কারণে। আবার আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে বেশিরভাগ অপরাধী। সম্প্রতি ফেনীতে চুরির অভিযোগে বিবস্ত্র করে এক শিশুকে নির্মমভাবে পিটিয়ে আহত করা হয়েছে। এই ঘটনায় আটক করা হয়েছে দুজনকে। অন্যদিকে সিরাজগঞ্জের রায়গঞ্জে ৩ ও কুষ্টিয়ায় এক শিশু যৌন নির্যাতনের শিকার হয়েছে। প্রতিনিধিদের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
গত শুক্রবার ফেনী শহরের কালিপাল দশমীঘাট এলাকায় ফারুক স্যানিটারিতে চুরির অভিযোগে এক শিশুকে বিবস্ত্র করে পিটিয়েছে দোকান মালিক ফারুক ও তার সহযোগীরা। এ সময় লাঠি ও রড দিয়ে চালানো হয় নির্যাতন। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সৃষ্টি হয় তোলপাড়।
কেউ বেত আনছে, কেউ লাঠি আনছে, কেউ মারধর করে না মারধর করে ছেলেটা মারা গেলে এখানে এটা লাইবিলিটি কে নিবে?
এর সঙ্গে জড়িত সন্দেহে দুইজনকে আটক করেছে পুলিশ। তবে ঘটনার পর থেকে খোঁজ মিলছে না শিশুটির। এদিকে সিরাজগঞ্জের রায়গঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের তিন ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালীর বিরুদ্ধে। নির্যাতনের শিকার তিন শিশু সম্পর্কে চাচাতো বোন।
মেয়েগুলো বলতেছে আমাদের গলায় ছুরি ধরে, পেটে ছুরি ধরে, ছুরি দেখে ভয় দেখায় যেটা কাউকে বললে আমি পুলিশের লোক, সেনাবাহিনীর লোক, তোদেরকে একবার মেরে ফেলে দেবো।
অন্যদিকে কুষ্টিয়ার ভেড়ামারায় এক স্কুল ছাত্রীকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার পর থেকে পলাতক রয়েছে অভিযুক্ত।
ভেড়ামারা সদর হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পরে ওখান থেকে কুষ্টিয়ায় পাঠায়।
এখন পর্যন্ত স্টেবল আছে, তবে রক্তক্ষরণ হওয়ার দরুন একটু দুর্বল হয়ে গেছে।
Rezowan Karim, Mohona, national desk.
আগামীতে পেট্রোল